আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে অনুশীলনী 2.2 এর 14, 15 এবং 16 নম্বর অঙ্ক সলভ করব। তোমরা পূর্বের ভিডিওগুলো যারা দেখো নাই দেখে নিবা, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে। 14 নম্বর অঙ্কটা আমরা পড়ি। বলা হয়েছে f of x equal x cube minus 6x square plus 11x minus 6 হয়, তবে এক্স এর কোন মানের জন্য f of x equal 0 হবে। তো এর আগের অঙ্কে এখানে কি বলা হয়েছিল, কে এর কোন মানের জন্য f of -2 equal 0 হবে। তো এখানে -2 আমরা কোথায় বসিয়েছিলাম, এই যে ওয়াই এর জায়গায় বসিয়েছিলাম, অর্থাৎ এই ফাংশনের ওয়াই এর জায়গায় -2 বসিয়ে একটা ভ্যালু পাইছিলাম, সেটা সমান 0 নিয়ে তারপর কে এর মান বের করেছিলাম। কিন্তু এখানে দেখো f of x equal 0 আছে, এখানে যদি এক্সটা এই যে এফ অফ এক্স এর জায়গায় বসাই, ওই সেম জিনিস কিন্তু চলে আসে, x cube minus 6x square plus 11x minus 6, এই জিনিসটাই চলে আসে। সো এইটা আমরা প্রথমে সলভ করে কিছু উৎপাদক বের করব, সেই উৎপাদকগুলো প্রত্যেকটা 0 ধরবো, 0 ধরে আমরা এক্স এর মানগুলো বের করব। তো এই যে এখানে x cube minus 6x square plus 11x minus 6, তো এটা কয়টা পদ আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা পদওয়ালা জিনিস আমরা মিডল টার্ম করতে একটু কষ্ট হয়ে যায় আমাদের। তো তারপর আমরা এখানে মিডল ফ্যাক্টরের মাধ্যমে এই কাজটা করিয়ে দেখাবো। এরকম অঙ্ক আমরা অনুশীলনী 3.4 মেবি পাবো, সেখানে খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। এই জায়গায় এই অঙ্কটা একটু স্পেশালভাবে মনে রাখার চেষ্টা করো। দেওয়া আছে এফ অফ এক্স সমান যেটা দেওয়া ছিল সেটা আমরা লিখে নিয়েছি। তারপর প্রথমত এটা আমরা সলভ করব। তো এটা সলভ করার জন্য আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে প্রথমে কিন্তু এক্স কিউব একটা আছে, এক্স কিউব কয়টা আছে, এক্স কিউব একটা আছে। তো এইটা যা আছে আমরা তাই নামাবো। এই একটা এক্স কিউব দেখে আমরা এই যে -6x² আছে এটাকে মাইনাস এক্স স্কোয়ার তারপর -5x² এই আকারে লিখবো, অর্থাৎ এটার বদলে এটা লিখবো, ঠিক আছে। তো প্রথমত মাইনাস এক্স স্কোয়ার লেখা হয়েছে, তো -6x² মেলাইতে আরো -5টা এক্স স্কোয়ার লাগে, সেটা আমরা দিয়েছি। এবার 11x আছে এখানে, তো এখানে দেখো সামনে 5 আছে, এই 5 দেখে আমরা এখানে 5x নামাবো। তাহলে এখানে 11x আছে আর আমি এখানে 5x নিলাম, তাহলে আরো কয়টা x লাগে 11x মিলাইতে, আরো 6টা লাগে, সেই 6টা আমরা এখানে দিয়েছি, আর সর্বশেষ -6 এটা আমরা দিয়েছি। তো আমি বলি তোমরা এটা স্পেশালভাবে মনে রাখো, আমরা এ ধরনের অঙ্ক 3.4 করব, খুব ভালোভাবে ক্লিয়ার হতে পারবা তোমরা। এবার আমরা কমন নেব, এই জোড়া থেকে আমরা এক্স স্কোয়ার কমন নিতে পারি। এক্স স্কোয়ার যদি কমন নেই তাহলে এক্স স্কোয়ার দিয়ে ভাগ দিতে হবে, এক্স স্কোয়ার দিয়ে এক্স কিউবকে ভাগ করলে এক্স হয়, সেই এক্স এটা, তারপর এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ার ভাগ করলে 1 হয়, সেই 1 হচ্ছে এটা, আর হচ্ছে মাইনাসটা লেখা হয়েছে। তারপর আমরা এই জোড়া থেকে কমন নেব। কোন জোড়া থেকে? পরের জোড়া থেকে। এই জোড়া থেকে আমরা কি কমন নিতে পারি? -5x common নিতে পারি। তো -5x আমরা কমন নিলাম। -5x common নিলে এই যে 5x দিয়ে এই যে 5x স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স থাকে, সেই এক্স হচ্ছে এটা। তো এই মাইনাস দিয়ে প্লাসকে গুণ করো, প্লাস মাইনাসে মাইনাস হবে। আবার 5x দিয়ে 5xকে যদি আমরা ভাগ করি 1 হয়, ঠিক আছে। এবার পরে আর একটা জোড়া থাকলো, সেই জোড়া আমরা কমন নেব। এই জোড়া থেকে আমরা 6 কমন নিতে পারি, +6। তো 6 কমন নিলাম, 6 দিয়ে এটাকে ভাগ করলে একটা এক্স থাকে, সেই এক্স হচ্ছে এটা, তো প্লাস মাইনাসে হচ্ছে মাইনাস, 6 দিয়ে 6কে ভাগ করলে 1 হয়। এবার আমরা একটা জিনিস দেখতেছি, সেটা হচ্ছে তিনটা পদ, এই একটা পদ, এই একটা পদ, এই একটা পদ, তিনটা পদের মধ্যে x - 1 কিন্তু আছে। তো x - 1 এবার কমন নেব। x - 1 common নিলে এখান থেকে x - 1 চলে যাবে, থাকবে হচ্ছে এক্স স্কোয়ার, সেই এক্স স্কোয়ার এটা, এখান থেকে x - 1 চলে যাবে, -5x থাকবে সেটা এটা, তারপর হচ্ছে এখান থেকে x - 1 চলে যাবে, থাকবে হচ্ছে +6, এইটা হচ্ছে +6। আশা করি এই লাইন ক্লিয়ার হয়েছে। এবার দেখো আরও একটা কাজ করা যায়, সেটা হচ্ছে x - 1 যা আছে তাই নামবে সবসময়, x square minus 5x plus 6, এটা আবার মিডল টার্ম করা লাগবে। তো এটা মিডল টার্ম করতে গেলে কি করতে হবে, 6 গুণ করে 6 মিলাইতে হবে আর যোগ বিয়োগ করে মাঝের 5 মিলাইতে হবে। তাহলে 6কে আমরা এভাবে লিখতে পারি, 3 দুগুণে 6, তাহলে গুণ করে 6 হলো, 3 আর 2 যোগ করলে 5 হলো। তাহলে আমরা এখানে x square minus 3x minus 2x লিখতে পারি, তাহলেই তো -5x মিলে যায়, তাই না, +6। তো এখান থেকে আমরা এক্স কমন নেব, x - 3 হবে, তারপর -2 কমন নেব, -2 দিয়ে এটাকে ভাগ করলে এক্স হবে, তো মাইনাস প্লাসে মাইনাস, 2 দিয়ে 6কে ভাগ করলে 3। তো এটা দুইটা পদের মধ্যে থেকে x - 3 common যায়, x - 3 common নিলে এখানে থাকে হচ্ছে এক্স, তারপর এখানে থাকে হচ্ছে -2। তো এইখানে আমরা সেই কাজটাই করেছি, ঠিক আছে। তাহলে কয়টা জিনিস, x - 1, x - 2, x - 3। যেহেতু এই যে এফ অফ এক্স সমান 0 ছিল, আর এফ অফ এক্স মানে হচ্ছে এইটা, এইটার ভ্যালু হচ্ছে তিনটা গুণাকারে আমরা জিনিস পেয়েছি, x - 1, x - 2, x - 3, তাহলে প্রত্যেকটা সমান 0 লেখা যায়, ঠিক আছে। যেহেতু এফ অফ এক্স সমান 0, তাই এফ অফ এক্স এর ভ্যালু এই যে তিনটা গুণ অবস্থা আছে, এই তিনটা আলাদা করে 0 লেখা যাবে। অতএব এফ অফ, দেখো, অতএব x - 1, x - 2, x - 3 সমান 0। এখন এই যে এই জিরোটা x - 1 সমান 0 লিখবো একবার, x - 2 সমান 0 লিখবো, আবার x - 3 সমান 0 লিখবো। তো এক্স এর মান বের করতে গেলে -1 ডান পাশে দিতে হবে, তাহলে এক্স সমান 1 হলো। আবার এখানে এক্স এর মান বের করবো, -2 ডান পাশে দেবো, +2 হয়ে যাবে। এখানেও এক্স এর মান বের করবো, -3 ডান পাশে দেবো, +3 হয়ে যাবে। তাহলে এক্স এর মান 1 2 3, তো যে কোনোটাই হতে পারে এক্স এর মান। তো নির্ণয় মান এক্স সমান 1 অথবা 2 অথবা 3। তাহলে f of x equal 0 হবে কখন? যখন এক্স এর মান 1 অথবা 2 অথবা 3 হবে। আশা করি বুঝতে পেরেছো। এবার পরবর্তী অঙ্কটা আমরা সলভ করব, সেটা হচ্ছে 15 নম্বর অঙ্ক।
F of x equal to x plus 1 2x minus 1 হয়, তবে f of 1 by x square plus 1 f of 1 by x square minus 1-এর মান নির্ণয় করো। তো প্রথমত আমরা এই যে f of 1 by x স্কোয়ারের একটা মান বের করে নেব। নেওয়ার পর f of x square sorry f of 1 by x square plus 1 করবো, f of 1 by x square minus 1 করবো। তাহলে 1 বাই এক্স স্কোয়ার এইটা জাস্ট হচ্ছে এই ফাংশনের এক্স এর জায়গায় বসাইতে হবে। এখানে বসাইলে এখানে অটোমেটিক বসে যাবে, কোথায় কোথায় এক্স আছে সেখানে অটোমেটিক বসে যাবে। তাহলে 2 into 1 by x square হবে, এখানে 2 into 1 by x square হবে। তো এটা ক্যালকুলেশন করতে হবে আমাদের। এখানে দেখো আমরা সেই কাজগুলো এখানে করেছি, যেটা দেওয়া আছে সেটা আমরা লিখছি। এখন দেওয়া আছে এইটার মধ্যে এই যে 1 বাই এক্স স্কোয়ার এটা বসাবো, বসিয়ে f of 1 by x স্কোয়ারের মানটা বের করে নেব। তো অতএব এই যে এক্স এর জায়গায় কি বসাবো, 1 বাই এক্স স্কোয়ার ইকুয়াল, তারপর 2 ইন্টু এক্স ছিল তো 2 into 1 by x square হবে, আবার নিচে 2 ইন্টু এক্স ছিল 2 into 1 by x square হবে, তারপর প্লাস 1 মাইনাস 1 যা আছে তাই। 2 into 1 by x square মানে হচ্ছে 2 বাই এক্স স্কোয়ার। তো দেখো এই লাইনে 2 by x square plus 1, তারপর নিচে 2 by x square minus 1। এই যে 2 by x square plus 1 এটা লসাগু করবো, এক্স স্কোয়ার লসাগু হবে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যাবে, 2 থাকবে, প্লাস এই যে এক্স স্কোয়ার দিয়ে 1কে গুণ করো তাহলে এক্স স্কোয়ার হলো। তাহলে এখানে কি হলো 2 plus x square by x square. তো এটা দেখতে পাচ্ছ। তারপর নিচে যদি তোমরা সেম কাজটা করো এখানে তাহলে হবে 2 minus x square by x square. এবার আমরা একটা মজার জিনিস দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বড় ভাগ, তাই না? এটা হচ্ছে বড় ভাগ, এর উপরে একটা ভগ্নাংশ, এর নিচে একটা ভগ্নাংশ। বড় ভাগের উপরের ভগ্নাংশটা আমরা এইভাবে লিখে নেব। নেওয়ার পর বড় ভাগের বদলে গুণ চিহ্নটা দেব, বড় ভাগের বদল গুণ চিহ্নটা দিলে নিচে যেটা আছে 2 minus x square by x square এটা উল্টে যাবে। তো উপরে যাবে হচ্ছে এক্স স্কোয়ার, নিচে হচ্ছে 2 বিয়োগ এক্স স্কোয়ার, অর্থাৎ উল্টিয়ে গেল। এখন আমরা কাটাকাটি করতে পারি, এটা এটা কেটে দেবো, আর উপরে থাকলো হচ্ছে 2 প্লাস এক্স স্কোয়ার, নিচে থাকলো হচ্ছে 2 মাইনাস এক্স স্কোয়ার। তো এটা হচ্ছে f of 1 by x স্কোয়ারের মান। তো এই মানটা এখানে যেটা পেলাম, এই যে এখানে, এটা হচ্ছে আমরা এখানে একবার বসিয়ে যোগ করব, এখানে একবার বসিয়ে বিয়োগ করব, তাহলে এই যে পুরোটার মান বের হয়ে যাবে। দেখো আমরা সেই কাজই করেছি, f of 1 by x square plus 1, f of 1 by x square minus 1। তো f of 1 by x স্কোয়ারের মান হচ্ছে এই যে এটা, আর এটাও সেম, তারপর প্লাস 1 মাইনাস 1, এটা কিন্তু তোমাদের মান যেখানে বের করতে বলা হচ্ছে সেখানেই দেওয়া আছে। এখন এটা হচ্ছে লসাগু হবে, কোনটা লসাগু হবে? এই যে 2 মাইনাস এক্স স্কোয়ার, এটা লসাগু হবে।
তো এটা লসাগু এখানে দেখতে পাচ্ছ। তো এটা দিয়ে এটাকে ভাগ করলে 1 হবে, এই 1 দিয়ে উপরে 2 প্লাস এক্স স্কোয়ারকে গুণ করলে 2 প্লাস এক্স স্কোয়ার হবে। তারপর এই যে এই প্লাসটা এখানে নামবে, এবার 2 মাইনাস এক্স স্কোয়ার এর সাথে 1-এর গুণ হবে, যেহেতু 1 এখানে জাস্ট পূর্ণ সংখ্যা, এর নিচে কিছুই নেই, সুতরাং এই যে লসাগু দিয়ে 1কে গুণ করতে হবে, ওই যে 2 মাইনাস এক্স স্কোয়ার যা আছে তাই হবে। নিচেও সেমভাবে এখানে 2 মাইনাস এক্স স্কোয়ার লসাগু হবে, তো লসাগু আর এইটা ভাগ যাবে, 1 হবে, 1 দিয়ে এটাকে গুণ করলে এই যে 2 প্লাস এক্স স্কোয়ার হবে, তারপর এই যে মাইনাস, তারপর এই যে এটা দিয়ে জাস্ট 1কে গুণ করতে হবে। তো 1-এর সামনে কিন্তু মাইনাস আছে, তো এই মাইনাস দিয়ে এই যে চিহ্নগুলো জাস্ট পরিবর্তন করবে। তো এখানে 2 কি আছে, প্লাস 2 মাইনাস হবে, মাইনাস এক্স স্কোয়ার আছে, প্লাস এক্স স্কোয়ার হবে। তো এবার দেখো এই যে plus x square minus x square কাটতে পারি, প্লাস 2 মাইনাস 2 কাটতে পারি। তারপর আচ্ছা এখানে 2 আর 2 4 থাকে, 4 by 2 minus x square, তো 4 বাই 2 মাইনাস এক্স স্কোয়ার লেখা হয়েছে। লেখার পর এই যে বড় ভাগের পরিবর্তে আমরা গুণ চিহ্ন দিয়েছি, তারপর এই জিনিসটা উল্টায় যাবে, ঠিক আছে, এখানে যেটা থাকলো নিচে, তো এখানে নিচের জিনিস উপরে যাবে, উপরে গেছে, আর উপরে থাকলো এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার মানে 2 x square, x square x square যোগ করলে 2 এক্স স্কোয়ার হবে, এটা নিচে আসলো। এখন আমরা একটু কাটাকাটি করব, এটার সাথে এটা কাটা যায়, 2 দিয়ে 4কে কাটি 2, তাহলে উপরে থাকলো 2, নিচে থাকলো এই যে এক্স স্কোয়ার। তো এটাই হচ্ছে উত্তর, আশা করি বুঝতে পারছো। এবার আমরা পরের কাজটা যাই, 16 নম্বর। এখানে লেফট সাইড রাইট সাইড বের করতে হবে। এখানে জি অফ এক্স ইকুয়াল এখানে 1 plus x square plus x to the power 4 by x square হলে দেখাও যে g of 1 by x square equal g of x square, অর্থাৎ বাম পক্ষ ডান পক্ষ সমান দেখাইতে হবে। অর্থাৎ এই যে দেখো 1 বাই এক্স স্কোয়ার একবার এই ফাংশনে বসাইতে হবে, বসিয়ে একটা মান আসবে, আবার জি অফ এক্স স্কোয়ার আছে, তার মানে এক্স স্কোয়ার এই ফাংশনে বসিয়ে একটা মান আসবে, সেই দুইটা কি হবে, সমান হবে। দেখো দেখলেই বুঝতে পারবে কিভাবে এই অঙ্কগুলো করতে হয়। দেওয়া আছে জি অফ এক্স স্কোয়ার যেটা এখানে ছিল সেটা আমরা এখানে লিখে নিয়েছি। এবার বাম পক্ষ দেখো g of 1 by x square আছে, g of 1 by x square, তো এই যে 1 বাই এক্স স্কোয়ার জাস্ট এই যে এক্স এর জায়গায় বসবে, এখানে প্রত্যেকটা এক্স এর জায়গায় 1 বাই এক্স স্কোয়ার বসবে। তাহলে এখানে 1 আছে তো 1 নামলো, এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার আছে, আমি বলছি এক্স এর জায়গায় 1 বাই এক্স স্কোয়ার বসবে, তো এক্স এর জায়গায় 1 বাই এক্স স্কোয়ার বসাইলাম, তো এখানে একটা স্কোয়ার আছে না, এই স্কোয়ারটা কিন্তু ওপরে বসবে, তো দেখতে পাচ্ছ এটা আমরা লিখছি। তারপর x to the power 4, তো x to the power 4 মানে এটা, তো এক্স এর জায়গায় কি বসবে, 1 বাই এক্স স্কোয়ার বসবে, তার পাওয়ার কি এই যে 4, তার পাওয়ার 4 এইটা। এবার নিচে ছিল হচ্ছে এক্স স্কোয়ার, তো এক্স স্কোয়ার এক্স এর জায়গায় 1 বাই এক্স স্কোয়ার বসবে, তার উপরে এই যে এই স্কোয়ারটা বসবে, ঠিক আছে।
এবার জাস্ট আমাদের পাওয়ারগুলো গুণ করে দিতে হবে। খেয়াল করো এখানে যে ওয়ান যা আছে তাই, এখানে ওয়ানের উপর একবার স্কোয়ার, আবার এক্স স্কোয়ারের উপর একবার স্কোয়ার। ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, এক্স স্কোয়ারের উপর স্কোয়ার মানে এরকম, পাওয়ারে পাওয়ারে কি হবে? গুণ হবে, দুই দুগুণে চার, দেখতে পাচ্ছ চার। তারপর প্লাস এখানে ওয়ানের ওপর ফোর মানে হচ্ছে ওয়ান, তারপর এক্স স্কোয়ারের ওপর ফোর মানে হচ্ছে চার দুগুণে কত হয়? আট, এই যে আট। তারপর নিচে ওয়ান বাই এক্স স্কোয়ার, তার উপর স্কোয়ার আছে, ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, এক্স এর উপর স্কোয়ার মানে হচ্ছে x to the power four, তাহলে one by x to the power four হলো। এবার ওপরে দেখো হচ্ছে লসাগু হবে, লসাগু কার কার? লসাগু এই যে এদের, ওয়ানের নিচে একটা ওয়ান আছে, ওয়ানের সাথে x to the power four, তার সাথে এক্স টু the পাওয়ার এইটের সবচেয়ে বড় পাওয়ার কোনটা? X to the power eight, তো এক্স টু the power eight হবে আমাদের লসাগু। তো এখানে আমরা পূর্ণ সংখ্যা দেখতে পাচ্ছি শুরুতেই, অর্থাৎ ওয়ান, তো ওয়ানের সাথে লসাগুটা জাস্ট গুণ হবে, তো লসাগু x to the power eight ওইটাই হবে। এরপর এক্স টু the power four দিয়ে লসাগুকে কি করতে হবে? ভাগ দিতে হবে। এক্স টু the power four দিয়ে এক্স টু the পাওয়ার এইটকে ভাগ দিলে x to the power four হবে, এই x to the power four দিয়ে ওয়ানকে গুণ করলে x to the power four হবে। তারপর এই যে x to the power eight এটা দিয়ে লসাগুকে ভাগ করো, ওয়ান হবে, ওয়ান দিয়ে ওপরে ওয়ানকে গুণ করলে এই ওয়ান হবে। এই লাইন আশা করি ক্লিয়ার হয়েছে। আর নিচে one by x to the power four যা ছিল এটা তাই। এবার ওপরে কি আছে? এগুলো আছে, তো এটা আমরা লিখে নিলাম। তারপর এই যে এটা কি বড় ভাগ, বড় ভাগের জন্য আমরা গুণ চিহ্ন দিলাম, তার এটা উল্টে যাবে, বড় ভাগের জন্য গুণ চিহ্ন দিলাম, এটা উল্টে যায় x to the power four by one হবে। এবার যদি কাটাকাটি যায় কাটাকাটি করব, না গেলে নাই, ওই রকমই রেখে দেবো। এই যে x to the power four দিয়ে এক্স টু the পাওয়ার এইটকে ভাগ করলে আমরা এক্স টু the power four পাবো, তো নিচে এক্স টু the power four আর উপরে এই যে এইটা যা আছে তাই। তো এটা হচ্ছে বাম পক্ষের মান। এবার ডান পক্ষে জি অফ এক্স স্কোয়ার বের করার কথা ছিল, সুতরাং এইখানে এক্স এর জায়গায় এক্স স্কোয়ার বসবে, এখানে প্রত্যেকটা এক্স এর জায়গায় কি বসবে? এক্স স্কোয়ার বসবে, যেহেতু জি অফ এক্স স্কোয়ার বের করতে বলা হচ্ছে। তো এরকম ছিল one by x sorry one plus x square, তারপর হচ্ছে এক্স টু the power four, নিচে এক্স স্কোয়ার, এরকম ছিল। তো ওয়ান যা আছে তাই, তারপর এক্স স্কোয়ার ছিল, তো এক্স এর জায়গায় হচ্ছে এক্স স্কোয়ার ছিল, এক্স এর জায়গায় এক্স স্কোয়ার বসবে আর তার উপরে স্কোয়ার তো ছিলই, সেটা হবে। তারপর plus x to the power four ছিল, এক্স এর জায়গায় জাস্ট এক্স স্কোয়ার বসবে আর তার উপরে ফোরটা বসবে। তো চার দুগুণে কত হয়? আট হয়। ঠিক আছে, দেখো যে one one x to the power two তার পাওয়ার টু মানে দুই দুগুণে চার, তারপর x to the power two তার পাওয়ার ফোর মানে চার দুগুণে আট, আর নিচে কি ছিল? এক্স স্কোয়ার ছিল, তো এক্স এর জায়গায় এক্স স্কোয়ার বসবে আর অলরেডি কিন্তু একটা স্কোয়ার আছেই সেটা উপরে, তাহলে এক্স টু the power four হলো। তাহলে এখানে দেখো x to the power four, তো পাওয়ারে পাওয়ারে তখনই গুণ হবে যখন এই সূত্র থাকবে, অর্থাৎ a to the power m into n, এরকম হলে লেখা যায় a to the power m n এই সূত্র অনুযায়ী। তাহলে অতএব g of one by x square এই যে ভ্যালু হচ্ছে এটা, আর g of x square value হচ্ছে এটা, এই দুটো কিন্তু পরস্পর সমান, এটাই দেখানো হলো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী যে অঙ্কগুলো আছে সেগুলো আলোচনা করব।